প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টা অনেক মজার এবং বাস্তব জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। আমরা প্রায়ই শুনি, বিবাহিত জীবনে একসময় প্রেম ভালোবাসার মিষ্টি মুহূর্তগুলো ধীরে ধীরে কমে যায়, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়, একঘেয়েমি চলে আসে। কিন্তু আসলে কয়েকটি সহজ কৌশল মেনে চললে একজন স্বামী তার স্ত্রীকে আবার নতুন করে প্রেমে ফেলতে পারে, তাকে পাগল করে দিতে পারে ভালোবাসায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব বিবাহিত মহিলাকে পাগল করে দেওয়ার চারটি কার্যকরী গুপ্ত উপায়। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে যেসব বিষয় আলোচনা করা হবে সেগুলো কোনোভাবেই অশ্লীল বা খারাপ উদ্দেশ্য নয়, বরং বিবাহিত জীবনের সম্পর্ককে আরও সুন্দর ও সুখী করার জন্য কিছু কার্যকরী টিপস দেওয়া হচ্ছে। ১ নম্বর উপায়, স্ত্রীকে সবসময় গুরুত্ব দেওয়া এবং ছোট ছোট বিষয়েও খেয়াল রাখা। একটা বিবাহিত সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী ও সুখী হয়ে ওঠে যখন স্বামী স্ত্রী একে অপরকে শুধু সঙ্গী হিসেবে নয়, বরং জীবনের অপরিহার্য অংশ হিসেবে গুরুত্ব দেয়। কিন্তু অনেক সময় দেখা যায় বিয়ের পর কয়েক বছর কেটে গেলে সম্পর্কের ভেতরে নতুনত্ব হারিয়ে যায়। প্রেম, আবেগ, উত্তেজনা সবকিছু ধীরে ধীরে একঘেয়ে হয়ে ওঠে। স্বামী ব্যস্ত হয়ে পড়ে কাজকর্মে, অফিসে, জীবিকার চাপ সামলাতে, আর স্ত্রী ব্যস্ত হয়ে পড়ে সংসার, সন্তান এবং গৃহস্থালির দায়িত্বে। এই ব্যস্ততার মাঝেই ভুলে যাওয়া হয় একে অপরকে গুরুত্ব দেওয়ার সেই সহজ অথচ সবচেয়ে প্রয়োজনীয় অভ্যাসটি, স্ত্রীকে গুরুত্ব দেওয়া এবং ছোট ছোট বিষয়েও মনোযোগী হওয়া। ধরুন আপনার স্ত্রী রান্নাঘরে সারাদিন ব্যস্ত থেকে রাতের খাবার তৈরি করলেন, আপনি হয়তো খেয়ে নীরবে উঠে গেলেন। এখানে যদি আপনি একটু সময় নিয়ে বলেন, আজকের রান্নাটা সত্যিই অসাধারণ হয়েছে, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, তাহলে সেই একটি বাক্যই স্ত্রীর মনে অনেক আনন্দ এনে দেবে। অনেক সময় মেয়েরা স্বামীর কাছ থেকে এই ছোট্ট প্রশংসাটাই শুনতে চায়, যা তাদের মনে ভালোবাসার বীজ আরও গভীর করে তোলে।
এখানে শুধু কথাই নয়, কাজের মাধ্যমেও স্ত্রীকে গুরুত্ব দেওয়া যায়। যেমন তিনি হয়তো সারা দিন ঘরের কাজ করেছেন, তার ক্লান্ত মুখ আপনি লক্ষ্য করলেন এবং বললেন, তুমি একটু বসো, আমি এই কাজটা করে দিচ্ছি। এটাই হলো সেই খেয়াল রাখার মানসিকতা, যা একজন নারীকে গভীরভাবে স্পর্শ করে। কারণ তখন তিনি মনে করেন, আমার স্বামী শুধু আমাকে ভালোবাসে না, বরং আমাকে বোঝেও। বিবাহিত জীবনে অনেক সময় ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হয়, কখনো জামা কাপড়, কখনো রান্না, কখনো পারিবারিক চাপ। কিন্তু এখানেই যদি স্বামী একটু ধৈর্য ধরে, স্ত্রীর কথা শোনে, তাকে সময় দেয়, তাহলে সেই ঝগড়া বড় হওয়ার আগেই মিটে যায়। স্ত্রী মনে করে, আমার মানুষটা আমাকে বুঝছে। এই বোঝার ভেতরেই লুকিয়ে আছে সেই আসল ভালোবাসা। আরেকটা বিষয় হল সারপ্রাইজ বা হঠাৎ কিছু করা।
অনেক স্বামী ভাবে গিফট মানেই দামি কিছু হতে হবে। আসলে তা নয়। কখনো হঠাৎ করে প্রিয় একটা ফুল এনে দেওয়া, অথবা তার প্রিয় খাবারটা তৈরি করে দেওয়া, কিংবা তাকে বলে দেওয়া যে আজ রাতে শুধু আমরা দুজন একসাথে বসে গল্প করব। এগুলোই হলো সেই ছোট ছোট খেয়াল যা একজন স্ত্রীকে ভেতরে ভেতরে পাগল করে দেয় ভালোবাসায়। প্রশংসা করাটাও খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা যাদের প্রতিদিন দেখি তাদের সৌন্দর্য বা গুণের প্রশংসা করতে ভুলে যাই, অথচ একজন নারী চায় তার স্বামীর মুখে শুনতে যে আজকে তুমি দারুণ লাগছে, কিংবা তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত। এই প্রশংসাগুলো হয়তো ছোট, কিন্তু এগুলোই একজন নারীর আত্মবিশ্বাস বাড়ায় এবং তাকে আরও দৃঢ়ভাবে সম্পর্কের সঙ্গে যুক্ত করে। সবশেষে বলতে হয়, স্ত্রীকে গুরুত্ব দেওয়ার মানে কেবল তাকে ভালোবাসার কথা বলা নয়, বরং তার প্রতিদিনের জীবনে তাকে অনুভব করানো যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এই গুরুত্বই আসলে একজন নারীর হৃদয় জয় করে নেয়। আর যখন একজন পুরুষ প্রতিদিন এই অভ্যেস গড়ে তোলে, তখন তার স্ত্রী ভেতরে ভেতরে মনে করে, আমি সত্যিই ভাগ্যবান, আমার স্বামী আমাকে এতটা গুরুত্ব দেয়। ঠিক তখনই তিনি হয়ে ওঠেন সেই ভালোবাসায় পাগল স্ত্রী, যাকে আপনি সারা জীবন নিজের কাছে টেনে রাখতে পারবেন। ২ নম্বর উপায়, শুধু স্বামী নয়, একজন বন্ধু হয়ে ওঠা। বিবাহিত জীবনের সবচেয়ে বড় সত্য হল, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব না থাকলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। অনেক সময় আমরা দেখি দাম্পত্য জীবনে স্বামী কেবল কর্তৃত্ব দেখায়। সে ভাবে সংসারের কর্তা সেই, তাই সবকিছু তার কথা মতো চলতে হবে। অথচ একজন স্ত্রী কখনোই কেবল স্বামীর ছায়ায় বেঁচে থাকতে চায় না। সে চায় তার স্বামী হোক তার সবচেয়ে কাছের বন্ধু, যে তার আনন্দ, বেদনা, আশা, নিরাশা সবকিছু বুঝতে পারবে। যখন একজন পুরুষ তার স্ত্রীর সঙ্গে বন্ধুর মতো আচরণ করে, তখন স্ত্রীর মনে এক অদ্ভুত শান্তি আসে। সে মনে করে, আমার মানুষটা শুধু দায়িত্ব পালন করছে না, বরং আমাকে সত্যিই বোঝার চেষ্টা করছে। যেমন স্ত্রী হয়তো সারা দিন সংসারের কাজে ক্লান্ত, তখন যদি স্বামী কাছে বসে গল্প করে, তার কথা শোনে কিংবা হাসি ঠাট্টায় সময় কাটায়, তাহলে সেই ক্লান্তি মুহূর্তেই কমে যায়।
বন্ধুত্ব মানে হল খোলামেলা আলাপ। একজন নারী চায় সে যেন তার স্বামীর কাছে নিজের মনের সব কথা বলতে পারে। সে তার সুখ হোক বা দুঃখ, সাফল্য হোক বা ব্যর্থতা। স্বামী যদি মন দিয়ে শোনে, তর্ক না করে বোঝার চেষ্টা করে, তাহলে স্ত্রী মনে করে সে সত্যি নিরাপদ জায়গায় আছে। অনেক পুরুষ ভাবে শুধু টাকা উপার্জন করলেই দায়িত্ব শেষ, কিন্তু আসল দায়িত্ব হল স্ত্রীর মনের কথা শোনা, তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া। বন্ধুত্ব মানে শুধু সিরিয়াস আলাপ নয়, বরং একসাথে মজা করা, যেমন মুভি দেখা, হাঁটতে যাওয়া, ছোটখাটো খুনসুটি, এগুলো সম্পর্কের ভেতরে হাসি খুশির পরিবেশ তৈরি করে। একজন স্ত্রী সব সময় চায় তার স্বামী তার সঙ্গে হেসে খেলে সময় কাটাক, কারণ এই মজার মুহূর্তগুলোই সম্পর্ককে সতেজ রাখে।
এখানে একটা দিক খেয়াল রাখতে হবে, বন্ধুত্ব মানে কিন্তু সীমারেখা ভাঙা নয়। মানে এই নয় যে স্বামী সবসময় বন্ধু হয়ে যাবে, দায়িত্ব ভুলে যাবে। বরং বন্ধুত্ব মানে হল দায়িত্বের পাশাপাশি সম্পর্কের ভেতরে মিষ্টি একটা বন্ধন তৈরি করা। স্ত্রী তখন মনে করে, আমার স্বামী আমাকে শুধু সংসারের সঙ্গী হিসাবে নয়, বরং জীবনের সবচেয়ে কাছের বন্ধু হিসাবে দেখছে। আর এই অনুভূতি তাকে স্বামীর প্রতি আরও বেশি আবদ্ধ করে। সবশেষে বলা যায়, একজন স্বামী যদি তার স্ত্রীর কাছে শুধু স্বামী না হয় বন্ধু হয়ে উঠতে পারে, তাহলে সেই স্ত্রী ভেতরে ভেতরে আরও গভীরভাবে প্রেমে পড়ে যায়। কারণ তখন সে মনে করে, আমি শুধু বিবাহিত নই, আমি আমার জীবনের সেরা বন্ধুর সঙ্গেও আছি। আর এই অনুভূতি তাকে পাগল করে তোলে ভালোবাসায়, তাকে আরও বেশি কাছে টেনে আনে স্বামীর। ৩ নম্বর উপায়, স্ত্রীর স্বপ্ন ও আবেগকে সমর্থন দেওয়া। একটি বিবাহিত সম্পর্ক শুধু সংসার টিকিয়ে রাখার চুক্তি নয়, বরং এটি একটি যৌথ যাত্রা। এই যাত্রায় স্বামী স্ত্রী দুজনেরই আলাদা আলাদা স্বপ্ন, ইচ্ছা ও আশা থাকে। অনেক সময় আমরা দেখি একজন নারী বিয়ের আগে কত রকম স্বপ্ন দেখে, পড়াশোনা শেষ করবে, কেরিয়ার গড়বে, নিজের একটা জায়গা তৈরি করবে। কিন্তু বিয়ের পর যখন সংসারের দায়িত্ব এসে পড়ে, তখন তার অনেক স্বপ্নই ধীরে ধীরে চাপা পড়ে যায়। ঠিক তখন যদি স্বামী এগিয়ে এসে তার স্ত্রীর স্বপ্নগুলোকে সমর্থন দেয়, তাকে নতুন করে উৎসাহিত করে, তাহলে সেই নারী ভেতর থেকে অনুপ্রাণিত হয় এবং তার স্বামীর প্রতি ভালোবাসা বহু গুণ বেড়ে যায়।
একজন স্ত্রী যখন দেখে তার স্বামী শুধু সংসারের মানুষ নয়, বরং তার সবচেয়ে বড় সমর্থক, তখন সে ভেতরে ভেতরে গভীরভাবে কৃতজ্ঞ হয়ে ওঠে। ধরা যাক, আপনার স্ত্রী হয়তো গান গাইতে ভালোবাসেন, কিন্তু সংসারের চাপে সেটি করতে পারছেন না। যদি আপনি তাকে বলেন, তুমি গানটা চালিয়ে যাও, আমি তোমাকে সাপোর্ট করব, তখন সে মনে করবে, আমার মানুষটা আমার স্বপ্নকেও গুরুত্ব দিচ্ছে। এই অনুভূতি একজন নারীর কাছে ভীষণ মূল্যবান। স্ত্রীর আবেগকেও সমর্থন দেওয়া জরুরি। নারী মানেই আবেগপ্রবণ। অনেক সময় তারা সামান্য কারণে কেঁদে ফেলে বা দুঃখ পায়। স্বামী যদি তখন রাগ না করে বরং পাশে বসে তাকে বোঝায়, সান্ত্বনা দেয়, তাহলে স্ত্রী মনে করে, আমার মানুষটা শুধু স্বামী নয়, সে আমার নিরাপদ আশ্রয়। এই আশ্রয়ের অনুভূতি একজন নারীর ভালোবাসাকে গভীর করে তোলে। সমর্থন দেওয়ার মানে শুধু কথাই নয়, কাজে দেখানোও জরুরি। যেমন আপনার স্ত্রী হয়তো নতুন কিছু শিখতে চায়, সেলাই, আঁকা, রান্না কিংবা অনলাইন কাজ। আপনি যদি তাকে সুযোগ দেন, তাকে উৎসাহ দেন, তাহলে সে শুধু নিজের স্বপ্ন পূরণ করবে না, বরং আপনাকেও আরও বেশি ভালোবাসবে। কারণ তখন সে বুঝবে, আমার স্বামী আমার জীবনের প্রতিটি পদক্ষেপে পাশে আছে। অনেক পুরুষ ভাবে সংসারের দায়িত্বই যথেষ্ট, কিন্তু আসল সত্য হল, একজন নারী শুধু দায়িত্ব নয়, তার স্বপ্ন ও আবেগের সঙ্গেও জড়িয়ে থাকে। যখন স্বামী সেই স্বপ্নের পাশে দাঁড়ায়, তখন স্ত্রী মনে করে, এই মানুষটাই আমার প্রকৃত সঙ্গী। তখন সে স্বামীকে শুধু ভালোবাসে না, বরং শ্রদ্ধা করে, তাকে জীবনের সেরা উপহার মনে করে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কখনো স্ত্রীকে ছোট না করা। অনেক সময় স্বামী বলে ফেলে, এসব শিখে কি হবে, বা তুমি পারবে না। এই কথাগুলো নারীর মন ভেঙে দেয়। বরং বলা উচিত, তুমি অবশ্যই পারবে, আমি তোমার পাশে আছি। এই কথাগুলো একজন নারীর আত্মবিশ্বাসকে আকাশচুম্বী করে তোলে, আর তখন সে মনে করে, আমি আমার স্বামীর জন্যে সবকিছু করতে পারব। শেষমেশ বলা যায়, একজন স্বামী যদি তার স্ত্রীর স্বপ্ন ও আবেগকে সমর্থন দেয়, তাহলে সেই স্ত্রী স্বামীর প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে সে ভেতরে ভেতরে স্বামীর জন্যে পাগল হয়ে ওঠে। কারণ তার কাছে তখন স্বামী মানে কেবল সংসারের সঙ্গী নয়, বরং জীবনের সবচেয়ে বড় প্রেরণা।
4 নম্বর উপায়, একসাথে সুন্দর মুহূর্ত তৈরি করা। একটি সম্পর্ককে জীবন্ত ও প্রাণবন্ত রাখার জন্য প্রয়োজন একসাথে সুন্দর মুহূর্ত তৈরি করা। সময় যতই কাটুক না কেন, যদি স্বামী স্ত্রী একসাথে নতুন নতুন স্মৃতি গড়ে তোলে, তাহলে সম্পর্ক কখনো একঘেয়ে হয় না, বরং প্রতিদিনের জীবনে নতুনত্ব আসে। আর এই নতুনত্বই একজন বিবাহিত নারীকে পাগল করে তোলে ভালোবাসায়। আমরা অনেক সময় দেখি, বিয়ের পর প্রথম কয়েক বছর স্বামী স্ত্রী অনেক সময় একসাথে কাটায়, বেড়াতে যায়, সিনেমা দেখে, একসাথে খায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়তে থাকে, সন্তান আসে, সংসারের খরচ বাড়ে, আর তখন আর সেই আনন্দের মুহূর্তগুলো থাকে না। অথচ এই মুহূর্তগুলোই সম্পর্ককে জীবন্ত রাখার মূল চাবিকাঠি। একজন স্বামী যদি নিয়মিত চেষ্টা করেন স্ত্রীকে নিয়ে নতুন নতুন মুহূর্ত তৈরি করতে, তাহলে স্ত্রী মনে করে, আমার স্বামী এখনও আমাকে আগের মতোই ভালোবাসে। যেমন হঠাৎ একদিন তাকে নিয়ে বাইরে খেতে যাওয়া, তার জন্মদিনে বিশেষ সারপ্রাইজ দেওয়া বা একসাথে কোনো প্রিয় জায়গায় ঘুরতে যাওয়া, এগুলো সম্পর্ককে সতেজ রাখে। কেবল বাইরে যাওয়া নয়, ঘরেও অনেক সুন্দর মুহূর্ত তৈরি করা যায়। যেমন একসাথে রান্না করা, প্রিয় কোনো গান শোনা, সন্তানকে নিয়ে খেলাধুলা করা বা রাতে গল্প করা। এসব ছোট ছোট কাজই বড় বড় আনন্দ তৈরি করে। স্ত্রী তখন মনে করে, আমার মানুষটা শুধু সংসারের দায়িত্বই বোঝে না, বরং আমার সঙ্গে সময় কাটাতেও ভালোবাসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একসাথে হাসা। হাসি হল সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। যখন স্বামী স্ত্রী একসাথে হাসে, মজা করে, তখন মন খুলে যায়, কষ্ট ভুলে যায়। স্ত্রী মনে করে, আমার স্বামী আমাকে শুধু বোঝে না, বরং আমাকে খুশিও রাখে। এই খুশির ভেতরেই লুকিয়ে থাকে ভালোবাসার গভীরতা। সুন্দর মুহূর্ত তৈরি করার মানে আবার সবসময় বড় কিছু নয়। কখনো শুধু চায়ের কাপ হাতে বারান্দায় বসে দুজনের আলাপচারিতাও হতে পারে সবচেয়ে সুন্দর মুহূর্ত, কারণ এতে দুজনের মন কাছাকাছি আসে, সম্পর্ক গভীর হয়। একজন নারী সবসময় চায় তার স্বামী তাকে নতুন নতুনভাবে ভালোবাসুক, তাকে নিয়ে সুন্দর মুহূর্ত তৈরি করুক।
যখন একজন পুরুষ সেটা করতে পারে, তখন স্ত্রী ভেতরে ভেতরে এমনভাবে মুগ্ধ হয় যে সে মনে করে, এই মানুষটার কাছ থেকে আমি কখনো দূরে যেতে পারবো না। তখন সে হয়ে ওঠে সেই ভালোবাসায় পাগল স্ত্রী, যে স্বামীর সঙ্গে সারা জীবন কাটাতে চায়। প্রিয় বন্ধুরা, বিবাহিত জীবনে ভালোবাসা অটুট রাখতে হলে টাকার প্রাচুর্য নয়, বরং প্রয়োজন বোঝাপড়া, সম্মান, সমর্থন আর একসাথে সুন্দর সময় কাটানো। একজন নারী সবসময় চায় তার স্বামী তাকে গুরুত্ব দিক, তাকে বুঝুক, তার স্বপ্নকে সমর্থন করুক আর একসাথে নতুন নতুন মুহূর্ত তৈরি করুক। যখন একজন স্বামী এই চারটে উপায় মেনে চলে, তখন স্ত্রী ভেতরে ভেতরে এমনভাবে আবেগে জড়িয়ে পড়ে যে সে স্বামীর জন্য পাগল হয়ে ওঠে। তাই ভাই ও বোনেরা, সম্পর্কের ভেতরে ভালোবাসা ধরে রাখতে হলে প্রতিদিন ছোট ছোট জিনিসে খেয়াল রাখুন, সময় দিন আর একে অন্যকে জীবনের সেরা বন্ধু হিসেবে গ্রহণ করুন। তাহলেই আপনার সংসার হয়ে উঠবে সুখী, শান্তপূর্ণ আর ভালোবাসায় ভরা।